বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আগামী 17ই জুলাই রোজ বৃহস্পতিবার।
সম্মানিত এলাকাবাসী, আগামী 17 জুলাই রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp 2 নং 18 খাদা ইউনিয়নের 5 নং ওয়ার্ডের নির্বাচন।
উক্ত নির্বাচনে সভাপতি পদপ্রার্থী
ন্যায়নিষ্ঠাবান জনবান্ধব, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, শহীদ জিয়ার আস্থার সৈনিক মোহাম্মদ লিটন মোল্লা লিটন ভাইকে,
লিটন ভাইকে দেওয়াল ঘড়ি মার্কায়,
লিটন ভাইয়ের দেওয়াল ঘড়ি মার্কায় মূল্যবান ভোট দিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করুন এবং তারেক রহমানের আগামীর উন্নত ভবিষ্যৎ গড়াই অংশ নিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, লিটন ভাইয়ের মার্কা, কর্মী বান্ধব মার্কা, চারিদিকে একই শুনি
দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা। লিটন মোল্লার জয়ের ধ্বনি, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন,
লিটন মোল্লার সালাম নিন, আসবে এলাকায় শুভ দিন।
লিটন ভাইকে সমর্থন দিন, জয়ের মালা তারি হোক,
লিটন ভাই ভালো লোক, জয়ের মালা পরবে কারা, লিটন ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা, সৎযোগ্য প্রার্থীর মার্কা, যখন ডাকি তখন পাই,
লিটন ভাইয়ের ভোটার যারা, উন্নয়নের সমাহার, দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা, দেওয়াল ঘড়ি মার্কা। সে আমাদের লিটন ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের লিটন ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের লিটন ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
সবার মাঝে লিটন ভাই,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের লিটন ভাই।
লিটন ভাইকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক,
5 নং ওয়ার্ডে প্রার্থী যারা,
লিটন মোল্লা ভাই সবার সেরা।
লিটন মোল্লার সালাম নিন,
দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন,
সবার মুখে একই কথা,
লিটন ভাই যোগ্য নেতা, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন, লিটন মোল্লা ভাইকেই সমর্থন দিন।
যোগ্য নেতার পক্ষ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন। 17 জুলাই সারা দিন
লিটন ভাইয়ের দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা, জয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা,
লিটন মোল্লার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, মোল্লার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
সবার সেরা মার্কা দেয়াল ঘড়ি, সবার সেরা মার্কা দেয়াল ঘড়ি,
যোগ্য প্রার্থীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, প্রার্থীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
লিটন ভাইয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা, ভাইয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা,
ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
দল ঘড়িতে ভোট চাই, দল ঘড়িতে ভোট চাই, দল ঘড়ি।
যোগ্য প্রার্থীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, প্রার্থীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা,
লিটন ভাইয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা, ভাইয়ের মার্কা দেয়াল ঘড়ি মার্কা,
ন্যায় নীতির মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, মার্কা দেওয়াল ঘড়ি মার্কা।
দল ঘড়িতে ভোট চাই, দল ঘড়িতে ভোট চাই, দল ঘড়ি।